বৈষ্ণবাংশ। শ্রীরূপं সাগ্রজাतं সহগণা রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিতं শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রী রাধা কৃষ্ণপদं सहगणा ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণভক্তর্পদর্পকं ভক্তাবতারं ভক্তাশ্রিয়ं নমামি ভক্তশক্তিয়म्। তমাদিদেবं করুণানিধানं তমালবর্ণं শ্বেতাবতারम् অপার সংসার সমুদ্রসেতু ভজামো শ্রীভগবৎ। হিন্দাই কৃষ্ণ ভক্তি করবে সত্যবস্তৈ নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই চাই গোসাই করি চরণ বন্দন, জয় শ্রী বিশ্বনাথ অভীষ্ট পূরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি। আজ আমাদের এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের কথা গুরুদেবের বদন থেকে আমরা শ্রবণ করব। তার পূর্বে ইয়াদাম নিবেদন কৃষ্ণ ভক্ত শ্রী গুরুবন্ধ কৃষ্ণচন্দ্র চরণ, আমার প্রাণ গুরুদেবের চরণ, আমার প্রাণ পরম্পরা পূজ্য গুরুবন্ধ কৃষ্ণচন্দ্র চরণ, আমার প্রাণ বিজয় রাধা নৃসিংহ ভগবান যশোদানন্দ গোপালজি চরণ। এদান দণ্ডবত প্রণতি জানিয়ে কৃপাভিক্ষা প্রার্থনা।
আমরা গতকালকে যে শুনেছিলাম গুরুদেবের বানাম থেকে অমৃতময় রসময় লীলা কথা, কিছু কিছু বাকি রয়ে গিয়েছিল যে মন্ত্রে, মন্ত্রটা আজকে আবার পড়ি। তুমি নাথ ব্রজপ্রাণ, ব্রজের কর পরিত্রাণ, বহু কার্য নাই অবকাশ, তুমি আমার রমণ সুখ দিতে আগমন, এ তোমার বৈদগ্ধীয় বিলাস। এই যে মন্ত্রের কথা বলেছিলেন, কালকে আমরা শুনেছিলাম যে রাধিকার মনের ভাব আবার প্রকাশ হইল। আচ্ছা, ওই হাসপাতালে গেছেন? হাসপাতালে কালীবাবু এখন দেখতে গেছি, বসুন আপনারা, কথা বলছি, এখন কথা করছি, এখন কথা করছি, লাইভ চলছে। যে শ্রীমতী রাধারানীর আবার মনে একটা ভাব উদয় হইল, শ্রীকৃষ্ণ বুঝি আসলে আমার এসব কথা শুনে চলে গিয়েছেন, কেননা আমি আমার অনুরাগে অনেক কিছু বলে, কেননা এখন অনেক চুপ করিয়া তাকিয়া আবার শ্রীমতী রাধারানী ভাবিলেন, আসলে বুঝিবা শ্রীকৃষ্ণ আমার কাছে আসবেন না, মনে হয় আর আসবেন না। এদিকে এদিকে শ্রীকৃষ্ণ মনে হয় আমার কাছে আসবেন না। এদিকে চালু করেন তোমার মোটর চালু করেন না তো?
মনে হয় শ্রীকৃষ্ণ আর আমার কাছে আসবে না, কেননা আমি যে অনুরাগ, যে অনেক কিছু বলেছিলাম সেটা হয়তো আমার সঙ্গে রাগ করেছে। ইহা বাবা মাত্রই যে চাপল ভাবে উদয় হইয়া মনে ভাবিতেছেন, যদি তিনি কৃপা করিয়া আবার দর্শন দেন তবে আমি নিজেই অগ্রসর হইয়া তাহাকে কণ্ঠে ধারণ করিব। ভক্ত সুধীন্দ্র প্রাণ গোবিন্দকে বলছেন, আপনাকে আমি অনেক কিছু বলেছি, কেননা আপনি আপনার যে অন্তরঙ্গ সখী আছে সকলের মন আপনার রাখতে হয়। আজ আমি আপনাকে বলবো, কালকে আবার আর একজনের রাগ হবে। তা আপনি কজনের কতজনের যে সখী রাগ ভাঙাতে পারবেন? তাই বলে হয়তো মনে হয় আমি যা যা বলেছিলাম সব আমার দুঃখে বলেছিলাম। আমি চাই না আমার মানুষ আর কেউ হোক। যদি কৃপা করে, মানে আমাদের শ্রী গৌরহরি রাধা ভাবে আবিষ্ট হয়ে রাধার ভাব প্রকাশ করছেন, বলছেন যখন আসছিল তখন তো আমি অনেক কিছু বলে তাড়না করে তাড়িয়ে দিয়েছি, কিন্তু আমি ধরে রাখতে পারলাম না, তাহলে এটা আমার অপরাধ। শ্রীমতী রাধারানী আবার মনে মনে ভাবছেন, যদি আমার প্রাণনাথ কৃপা করে আমাকে আবার দর্শন দেন তবে আমি কি করব? আমি গলার হার বানিয়ে রাখবো, যেন আমার প্রাণনাথ আর কেউ না হয়। আর ছাড়িয়া কখনো আমি দেব না, আমার প্রাণনাথকে আমি আর কখনো ছাড়ব না।
ইহা ভাবিয়া তার সহিত মিলনের জন্য অত্যন্ত উৎসুকীয় স্বতঃ দ্বৈত না দৈন্য সহিত বলিতেছেন, আমি যেন আমার প্রাণনাথের সঙ্গে আমি যেন আবার এক জায়গায় হইতে পারি, আবার যেন আমার প্রাণনাথে আমার অন্তরের যে প্রাণনাথ যেন আমার কাছ থেকে আর যেন কোথাও না যাইতে পারে। দৈন্যতাভাবে রুদন করে, ক্রন্দন করে আমার প্রিয় রাধা রানী গোবিন্দের জন্য, গোবিন্দকে দর্শন করার জন্য হাই হাই করছে। হে আমার রমন, তুমি আমার রমন, সম্বোধন করে বলছেন, হে গোবিন্দ তুমি আমার রমন, আর তুমি তো সর্বদাই আমাকে রমণ করিয়া থাকো, সবসময় তো তুমি আমার সঙ্গে রমণ করো, লীলা করো, আরো অনেক কিছু করে থাকো আমার সঙ্গে। আবার চিত্ত বিনোদন দিয়া থাকো, আবার তুমি আমাকে আনন্দ দিয়ে এখনো একবার আসিয়া আমার অভিলাষ পূর্ণ করো হে নাথ, হে প্রাণনাথ, তুমি আমার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করো। এই যে এইভাবে কি করছেন রাধারানী রোদন করছেন। সখীরা বলছেন শ্রীমতী রাধারানীকে, কহে প্রিয়ে তোমরা চিন্তা করো না, তুমি চিন্তা করিলে আমরা কি করব, তোমার সাথে সাথে আমরাও তো একদম ব্যাকুল হয়ে যাচ্ছি, তোমাকে কি করে আমরা বোঝাবো।
তোমার যদি সত্যি তুমি অন্তর থেকে প্রাণ গোবিন্দকে ভালোবেসে থাকো, তোমার নিকটে আসবে। এইভাবে সান্ত্বনা দিচ্ছে। আর তুমি শ্রীমতী রাধারানী বলছেন, প্রিয়ে রে সখীরে, মনে হয় আর আসবে না রে, কেননা আমার কাছে যখন আসে না তখন তাকে আমি ভর্ৎসনা করি, তাড়না করি, আমি তাকে সম্মান করি না, তাকে আমি যত্ন করি না, তাকে আমি কখনোই আমার আসনে, মনের আসনে বসাই না। তাহলে কি আমার কাছে আসবে? মোটেই না। কি করে ভাবে আমার কাছে যে আসবে? এইভাবে মনে আশা আকাঙ্ক্ষা প্রকাশ করছেন। আবার দৈন্যতা ভাবে খুব সুন্দর করে বলতে লাগলেন, তুমি দেব ক্রীড়ারত, অর্থাৎ হইতে আরম্ভ করিয়া যে তোমার বৈগন্ধীয় বিলাস, তোমার যে বিলাস, সেটা আমরা বলতে পারছি না। সেটা আমরা বলতে পারছি না। কেননা প্রত্যেক পদ্যেরই পূর্ব অর্ধে মান, অর্থাৎ দ্বিতীয় অর্ধে কল কলহ অন্তরি তার ভাব ব্যক্ত হইয়াছে। প্রত্যেক নায়ক নায়িকা পূর্ব অর্ধ আর দ্বিতীয় অর্ধ যার যার মনের ভাব প্রকাশ করছে। আবার যে নায়িকা সখীগণের সমক্ষে, অর্থাৎ সখীগণের সামনে পদানত বল্লভকে পরিত্যাগ করিয়া পশ্চাৎ অতিশয় তাপ অনুভব করে, এক নায়িকা সখীজনের সামনে যে আবার প্রাণ গোবিন্দকে পরিত্যাগ করে, আবার অনুভব সূচনা, অনুভব তাপ সূচনা করে। বলছে তাপ অনুভব করে, বল্লভকে প্রাণ গোবিন্দকে তাড়না করে শ্রীমতী রাধারানী আবার অনুতাপ সূচনা করে, যাকে বলে। তাহাকে কলহান্তরিকা বলে, যে প্রাণ গোবিন্দকে তাড়না করে তারপর নিজেকে নিজে দীক্ষার মনে করে অনুতাপ সূচনা করে, তাকে কি বলে? তাকে বলে কলহ অন্তরিতা, কলহ অন্তরিতা বলে। আবার এই যে তাপ অনুসূচনার আবার অনেক রকম বলেছেন, কেমন যে প্রাণ গোবিন্দের জন্য অনুতাপ সূচনা করা কেমন কেমন, যে প্রলাপ, সন্তাপ, গ্লানি আর দীর্ঘশ্বাস প্রভৃতি আরো আছে। এগুলাকে বলে কি কলহ অন্তরিতা নায়িকা লক্ষণ। প্রাণ গোবিন্দের যে নায়িকা, প্রাণ গোবিন্দের নায়িকা এইগুলা অনুভব করে থাকেন, আর এগুলা যাদের ভিতরে আছে তারাই হয়েছে আমার প্রাণ গোবিন্দের অন্তরঙ্গ নায়িকা কিংবা সখী। আবার বলছে যা সখী নাম পুনঃ পাদ পতিতম বল্লভম রুষা নিরস্য পশ্চাৎ পশ্চাৎ কলহ অন্তরিতা হিস অস্যাহ প্রলাপ সন্তাপ গ্লানি নিঃশ্বাসিতা দয়হ। উজ্জ্বল মণিতে এই মন্ত্রটা বের করেছেন। সখীগণের প্রাণ গোবিন্দের অন্তরঙ্গ সখীরা কি কি অনুভব করেন আর কি কি মানে গোবিন্দের জন্য বলেন, কি তার যে অনুতাপ, সখীগণের অনুতাপ বিচার করছেন। যা মানে যে সখী পুনঃ পুনঃ বারবার যে প্রাণ গোবিন্দের যে চরণ ছাড়া কিছু বুঝে না, আর কখনোই প্রাণ গোবিন্দকে তাড়না করে না। তাড়না করে এমন ভাবে যে বারবার যেন প্রাণ গোবিন্দ ওদেরকে এসে বিরক্ত করেন, সেই জন্যই সখীগণের তাড়না করেন, কখনোই রুষ্ট হয় না। নিরস্বীয় পশ্চাৎপতি, বারংবার যখন চলে যায়, চলে যাওয়ার পরে আবার কি করেন যে অনুশোচনা করেন, অনুতাপ সূচনা করেন। কেমন? অস্বীয়, অর্থাৎ যে প্রলাপ সন্তাপ গ্লানি নিঃশ্বাস তা দয়, মানে নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস ঘন ঘন নিবে আর অনেক মানে যে রূপ কলাপ বিলাপ এসব লক্ষণ দেখা যাবে। আজ আমরা এখানে যে প্রাণ গোবিন্দের জন্য আমাদের গৌরহরি যে কি রোদন, কেমন ভাবে রোদন করছেন, অনুতাপ সূচনা করছেন, যে বিলাপ করেছেন, সেই কথা আমরা আজ শুনলাম গুরুদেবের বদন থেকে। আজ এখানে এই শ্রী শ্রী চৈতন্য কথা আমরা বিশ্রাম রাখব। জয় জয় শ্রী রাধে শঙ্কাই হরি বল। জয় জয় রাধে কৃষ্ণ।